আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম waho apps থেকে কিভাবে টাকা আর্নিং করে, এটা দেখিয়েছিলাম। বাট এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব waho অ্যাপসে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে। এই ভার্চুয়াল জগতে টাকা আর্নিং করা খুবই সহজ যদি আপনি টেকনিকটা জানেন বা লিঙ্কটা জানেন। এই লিঙ্কটা জানতে হবে যে কোনো একজনের মাধ্যম দিয়ে। একটা লোকের থেকে যদি আপনি জানতে পারেন বা শিখতে পারেন অ্যাকাউন্ট ক্রিয়েট করা বিষয়টা খুবই ভালো হয়। একজন কোনো সময় একটা জিনিস সাকসেস হতে পারে না। তাই কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন এই বিষয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং দেখিয়ে দেব। ভিডিওটি ফুল কন্টিনিউ করলে শিখতে পারবেন waho অ্যাপসে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে। সো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে জানতে পারবেন এবং শিখতে পারবেন। Mazharul Islam Mazharul tech video YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে।
তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমি ক্রোম ব্রাউজারে চলে আসব। ক্রোম ব্রাউজারে আসার পরে এই ওয়েবসাইটে আমি ডাইরেক্ট এসে পড়েছি। এই লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে প্রবেশ করতে পারবেন। তো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট আমি এখানে ট্যাপ করব। আমি ইমেল অ্যাড্রেস দিয়ে সাইন ইন করব। কনফার্ম নিউ পাসওয়ার্ড, এখানে আপনারা একই পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পরে ভেরিফিকেশন কোড, এখানে গেট কোডে ট্যাপ করবেন। প্লিজ কমপ্লিট ভেরিফিকেশন, আপনাদের এখানে কিছু ভেরিফাই করতে হবে। এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই যে এখানে দেখুন, তো এখান থেকে আপনারা ভেরিফিকেশন করে নেবেন। তো ভেরিফিকেশন করার পরে এই ভেরিফাই কোডটি আপনাদের ইমেল অ্যাড্রেসে চলে যাবে। You have it receive this email address your inbox, please check your spam folder. আপনারা স্প্যাম ফোল্ডারে চেক করবেন এই ভেরিফাই কোডটি। তো আমি জিমেলে চলে আসলাম। আসার পরে আমি ভেরিফিকেশন কোডটি স্প্যামে চেক করব। আমার এখানে স্প্যামে এই যে আমি ভেরিফিকেশনটি কোডটি পেয়ে গেছি, আমি এখানে ট্যাপ করব। তো এই কোডটি আমি কপি করে নেব। কপি করার পরে আমি চলে যাব এই জায়গায়, এই জায়গায় আমি এটা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে সাইন আপে ট্যাপ করব। তো আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখানে দেখুন গো হেড, আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে আমি এইদিকে ট্যাপ করব ব্যাগে। তো এখানে আপনারা বোনাস পাবেন, এই যে গেট, এখানে ট্যাপ করবেন, ট্যাপ করলে আপনাদের বোনাস আসবে কয়েন। আমার এখানে দশ দশ এখানে আমাকে দশ রুপি বোনাস দিয়েছে। বোনাস দেওয়ার পরে আমি এখানে আরও পাবো বোনাস। আবার ফের আমি ইনস্টল, এই অ্যাপসটি ইনস্টল করলে আরও দশ পার্সেন্ট, এই অ্যাপসটি আমি ইনস্টল করলে দশ রুপি বোনাস পাবো। আমি ইনস্টল করে নেব। তো আশা করি আজকের ভিডিও থেকে জানতে পারলেন কিভাবে এই অ্যাপসটি ক্রিয়েট করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।